السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم وقال فرعون يا هامان ابن لي صرحا لعلي أبلغ الأسباب সমস্ত প্রশংসা সমস্ত গুণগান সেই মহানবুল্লাহ আলমিনের জন্য যিনি আমাদেরকে আজকের এই তাফসিলের দ্বার্সে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন সেই মহানবুল্লাহ আলমিনের দরগাহে জানা ইলাকি সুক্রিয়া আলহামদুলিল্লাহ দুরুদ সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মোহাম্মদ সাল্লাহ আলহি সাল্লামের উপর সম্মানিত উপস্থিতি আজকে আমরা সুরা গফিরের ছত্রিশ নম্বর আয়াত থেকে চুয়ান্ন নং আয়াত পর্যন্ত ইনশাল্লাহ তাফসির করব। তো মহান মোহানবুল্লাহ আলমিন ফিরাউন সম্পর্কে বলেছেন যেহেতু আগের আলোচনাও ফিরাউন সম্পর্কে ছিল ফিরাউনকে উপদেশ দিয়ে এবং ফিরাউনের রাজদরবারে একজন মুমিন ব্যক্তি যিনি ছিলেন ফিরাউনের অন্তর্ভুক্ত কৃপ্তি গোত্রের একজন মুমিন ব্যক্তি যে উপদেশগুলো দিয়েছিলেন ফিরাউনকে এবং ফিরাউনের রাজদরবারে উপস্থিত ব্যক্তিদেরকে এই উপদেশের পরিপ্রেক্ষিতে যেহেতু তার বোঝা যায় যে এই ব্যক্তির মর্যাদা ছিল এই ফেরাউনের রাজ দরবারে এই ব্যক্তি সম্মানিত ব্যক্তি ছিলেন ফেরাউনের রাজদরবারে এই কারণে সহজে কেউ কিন্তু তার প্রতিবাদ করতে পারে নাই বরং ফিরাউন নিজে এই মুমিন ব্যক্তির প্রতি উত্তরে কৌশলে প্রতি উত্তর দিচ্ছে তখন ফেরাউন বলল ওকাল ফিরাউন ইয়া হামানি সরহা হে হামান অর্থাৎ তার মন্ত্রী তাকে বললেন যে তুমি আমার জন্য প্রাসাদ তৈরি করো সুচ্চ প্রাসাদ তৈরি করো লা আল্লি আসবাব সম্ভবত আমি রাস্তার সন্ধান পাব অর্থাৎ মুসালাইসাল্লাম যে বললেন আল্লাহ তালা তাকে পাঠিয়েছেন তো আল্লাহ তালা যে তাকে পাঠিয়েছেন তিনি তো আসমানে আছেন তো সেই আল্লাহকে সম্ভবত আমি সেই আল্লাহর সন্ধান পাব এমন তুমি প্রাসাদ নির্মাণ করো সূচ যেই প্রাসাদের মাধ্যমে সেই আল্লাহর সন্ধান পাবো রাস্তা পাবো যে রাস্তার মাধ্যমে আল্লাহকে দেখতে পাবো যদি তিনি সত্যবাদী হয়ে থাকেন অর্থাৎ মুসাল্লাম যদি তার দাবিতে সত্যবাদী হয় আসবা বা ফলে আমি মুসা আলাহামের ইলাহাকে মা আমি দেখতে পাবো যদিও আমি মনে করি সে মিথ্যাবাদী অর্থাৎ মুসা আলাহাম মিথ্যাবাদী যদিও আমার কাছে মনে হয় সে মিথ্যাবাদী কিন্তু তবুও তুমি একটা সুচ্চ প্রাসাদ তৈরি করো যার মাধ্যমে হয়তো আমি মুসা আলাহাল্লামের রফকে দেখব আল্লাহতলা বললেন ওয়াকাদা আলী কাসুজীন আলী ফিরাউনাসু ও আমালি তাহলে ফিরাউনের ফিরাউন এই এখানে এই মুমিন ব্যক্তির প্রতি উত্তর এই কথাগুলো বলেছিল যেন মানুষকে ধোকা দেওয়ার জন্যে যে এইভাবে আমি প্রাসাদ তৈরি করেও কিন্তু মুসা আলাহ রবকে আমি দেখতে পাবো না সুতরাং আমি মনে করি মুসা আলাামের রব বলতে কেউ নেই সুতরাং আমি যে তোমাদেরকে সঠিক পথের সন্ধান দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি যে মুসাকে হত্যা করতে হবে এটাই সঠিক সিদ্ধান্ত যেহেতু এই মুসা আলাহিসকে হত্যার বিরোধিতা করেই কিন্তু এই মুমিন ব্যক্তি প্রতিবাদ করে বলেছিলেন যে এমন ব্যক্তিকে হত্যা করবেন যে বলে যে আমার তো ফিরাউন এই মুমিন ব্যক্তির কথাকে এইভাবে প্রতিহত করেছে আল্লাহ আল্লাহতালা বললেন ওয়াদা আলী কাজু আলী ফিরাউন আমলি আল্লা ফিরাউনের আমল নামাকে খারাপ আমল নামাকে সৌন্দর্য মণ্ডিত করে দেখানো হয়েছিল অসোদ্দা আনিসাবিল এবং সৎ পথ থেকে ফিরাউনকে বাধা প্রদান করা হয়েছিল ওমা কৈদু ফিরাউন ইল্লা ফি তাবাব আর ফিরাউনের চক্রান্ত এটা নস্বাদ ব্যর্থ হয়েছিল অর্থাৎ ফিরাউন কিন্তু এখানে বোঝা যায় যে চক্রান্ত করেছিল এই মুমিন ব্যক্তিকে হত্যা করার ব্যাপারে এই যে মুমিন ব্যক্তি প্রতিবাদ করেছিল এই মুমিন ব্যক্তির ব্যাপারে সে চক্রান্ত করেছিল যে তাকে হত্যা করতে হবে তো সেই চক্রান্ত ব্যর্থ হয়েছিল আল্লাহ তালা এই মুমিন ব্যক্তির আরো যে ভূমিকা ছিল এই রাজদরবারে সেই সম্পর্কে আরো বলতেছেন রসা দেখেন এই মুমিন ব্যক্তির কত প্রভাব সে ওই রাজদরবারে বলতেছে হে আমার সম্প্রদায়ের লোকজন কৃপ্তি লোকজন তোমরা আমার অনুসরণ করা আমি তোমাদেরকে সঠিক পথের সন্ধান দেব ফিরাউনের বিরুদ্ধে তিনি কিন্তু এইভাবে বলতেছেন ইয়া কৌমি ইন্না মাহাদ উদ্দুনিয়া মাতা হে আমার সম্প্রদায়ের লোকজন এই পার্থ এই পার্থিব জীবন হলো সামান্য উপভোগের জন্য সামান্য কিছু সময়কাল উপভোগের বস্তু এরপরে কি হবে ইন্নাল হিয়া দারুল করার আর জেনে রেখো পরকাল হই হল পরকালই হলো স্থায়ী আবাসস্থল এই দুনিয়াতে আমরা কিছুদিন জীবিত থাকবো এরপরে কিন্তু আমাদের মৃত্যুবরণ করতে হবে কিন্তু পরকালে যে জীবনযাপন করতে হবে আমাদেরকে পুনরুত্থান করা হবে সেই জীবনটাই কিন্তু স্থায়ী জীবন মান আমিলা সাই আতানফল ইউজুজা ইল্লা মিসলাহা যদি কেউ খারাপ আমল করে এই দুনিয়াতে তাকে তার ওই খারাপ আমল সমপরিমাণ পরিপরিমাণ শাস্তি দেওয়া হবে আমিলা ও মানে আমিলা সালিনাকারিনা আর যারা সতামল করবে যে সকল নর নারী ইমানা আনা অবস্থায় তারা জান্নাতে প্রবেশ করবে নাকি ইহা বিগ হিসাব সেখানে তাদেরকে রিজিক প্রদান করা হবে হিসাবহীনভাবে কোনো প্রকার গণনা করে যে পাঁচটা আপেল সকালবেলা বিকেলবেলা দশটা আপেল এইভাবে হিসাব করে তাদেরকে কোনো রিজিক দেওয়া হবে না তাদের রিজিক দেওয়া হবে অফুরন্ত আমার সম্প্রদায়ের লোকেরা তোমাদের কি হলো যে আমি তোমাদেরকে মুক্তির দিকে আহ্বান করতেছি আর তোমরা কেন আমাকে আগুনের দিকে আহ্বান করতেছ জাহান্নামের দিকে অর্থাৎ তাহলে বোঝা যায় যে রাজ দরবারে যারা ছিল ফিরাউনের পক্ষে তারা কিন্তু এই ব্যক্তিকে বলেছিল যে তুমি কিন্তু বাড়াবাড়ি করো না তুমি এই ইমান আনা থেকে ফিরে আসো আমাদের কৃপ্তি যে ফিরাউন যে ধর্মের উপর আছে এই ধর্মে তোমরা ফিরে আসো তারা কিন্তু তাকে এই আহ্বান করেছিল তখন সে বলতেছে তাদের ওয়া উশরিকাবি তোমরা কি আমাকে আহ্বান করো যে আমি আল্লাহ তাআলার সাথে শিরক করব কুফরি করব মালাইসা লিবিহি এলম যে বিষয়ে আমার কোনো জ্ঞান নেই সেই বিষয়ের দিকে তোমরা কি আমাকে আহ্বান করতেছো অর্থাৎ শিরক এবং কুফরি করতে ওয়ানা وانا মিলাল الى العزيز الغفور আর আমি তোমাদেরকে পরাক্রমশালী ক্ষমাশীল আল্লাহর দিকে আহ্বান করতেছি লা জারামা анনা মা তাদউন্নানি ইলাইহি লাইসা লাহু দাওয়াতুন ফিল দুনিয়া নিঃসন্দেহে তোমরা আমাকে যে যেই ব্যক্তির ইবাদতের দিকে আহ্বান করছো সেই ব্যক্তির দুনিয়াতে এবং পরকালে কোনো প্রকার দোয়া কবুল করার বা আমাদের ডাকে সাড়া দেওয়ার কোনো অধিকার নেই অর্থাৎ যে সকল মূর্তির ফিরাউন ফিরাউন প্রথমে মূর্তির পূজার আহ্বান করেছিল তার কমের লোকদেরকে তারা মূর্তির পূজা করতো এর ফলে তাদেরকে আহ্বান করলো গাভীর পূজা করতে তখন তারা গাভীর পূজা শুরু করলো এরপর যে গাভীটা বৃদ্ধ হয়ে যায় তখন তা সেটাকে জবহ করে নতুন আরেকটা অল্প বয়সী গাভীর পূজা করাতে নির্দেশ দিল এইভাবে পূজা করতে করতে এক সময় সে নিজে বলল আনারব্ব কমলা আলা আমি হলাম তোমাদের রব অর্থাৎ মানুষ এখন অভ্যস্ত হয়ে গেছে একবার মূর্তির পূজা করেছে একবার গরুর পূজা করে তা গরুর সে আমি উত্তম সুতরাং সে শেষ শেষ মুহূর্তে সে দাবি করলো হলাম তোমাদের বড় রব তখন তারা তার উপাসনা শুরু করল তো এই আয়াতে তিনি বলতেছেন যে তাদের উপাসনার দিকে আমাকে আহ্বান করো অর্থাৎ ছেটা ফেরাউন হোক গাভী হোক অথবা মূর্তি হোক এই দিকে যে ইবাদতের আহ্বান করো এরা দুনিয়াতে এবং পরকালে আমাদের দোয়া কবুল করার মতো কোনো অধিকার তাদের নাই ও আন্না মারাদ্দ আমাদের সবার প্রত্যাবর্তন আল্লাহ তাল নিকট ওয়ানিফিন আর যারা সীমালঙ্গনকারী তারা হলো জাহান্নামের অধিকারী তারা নামের অধিবাসী সীমালঙ্গনকারী কারা ও আন্নাল মুশ্রিফিন এখানে মুহাসিরগণ কেউ কেউ বলেছেন মুসরিফিন মানে মুসরিক যারা শিরিক করে কতাদার রাহিম্লা তিনি বলেছেন যারা শিরিক করে তাদেরকে মুসরিফিন বলা হয় আর অন্য আলেমগণ মুফাসিরিনগণ তারা বলেছেন মুসরিফিন মানে হলো যারা মানুষ হত্যায় মানুষ হত্যার ক্ষেত্রে যারা বাড়াবাড়ি করে অর্থাৎ ফেরাউন বানু ইসরায়েলের পুরুষ যারা ছিল তাদেরকে হত্যা করেছিল এবং শুধু মেয়েদেরকে জীবিত রেখেছিল তো যারা রক্তপাত ঘটায় মানুষ হত্যা করে তাদেরকে উদ্দেশ্য করা হয়েছে যারা সীমালঙ্ঘনকারী তারা এবং দুই অপরাধের কারণেই মানুষ জাহান নামে যাবে জাহান্না যে ব্যক্তি কোনো মুমিনকে স্বেচ্ছায় হত্যা করবে তার ঠিকানা হলো জাহান্নাম সেখানে সে চিরস্থায়ী ভাবে থাকবে সুতরাং উভয় অপরাধেই সে জাহান নামী ফেরাউন শিরিক হোক অথবা হত্যা হোক হতাহ কুরু নামা আকুল আকুম এখন তিনি বলতেছেন তিনি যে বললেন সীমালঙ্গনকারীরা জাহান্নামি আর তোমরা আমার এই কথা একদিন না একদিন স্মরণ করবে অর্থাৎ এই ব্যক্তি বলতেছে কারণ মৃত্যুবরণ করলেই সে বুঝতে পারবে যে তার ঠিকানা কোথায় আর আমার বিষয়টা আমি ন্যস্ত করতেছি আল্লাহর নিকট অর্থাৎ আমি আল্লাহর উপর ভরসা করলাম অর্থাৎ তাহলে বোঝা যায় তারা তাকে হত্যা করার হুমকি দিয়েছিল রাউনের রাজদরবারে যারা ছিল তারা এই ব্যক্তিকে হত্যা করার হুমকি দিয়েছিল তখন বিল ইবাদ নিশ্চয়ই তালা বান্দাদের সম্পর্কে খোঁজ রাখেন দেখেন আল্লাহ তালা তাকে রক্ষা করলেন হেফাজত করলেন তারা যে খারাপ চক্রান্ত করেছিল এই ব্যক্তির সাথে এই মুমিন ব্যক্তির সাথে তা থেকে তাকে রক্ষা করলেন মোকাতিল রাহিম আল্লাহ বললেন যে এই ব্যক্তি এই মুমিন ব্যক্তি যখন তাকে হত্যার হুমকি দিল তখন তিনি পালিয়ে গেলেন পাহাড়ে পলায়ন করলেন এবং মুক্তি পেলেন আর অন্য মহাসরিনগণ বলেছেন যে তিনি বানু ইসরায়েলের সাথে বানু ইসরায়েলের সাথে সমুদ্র অতিক্রম করে মুক্তি পান অর্থাৎ ফেরাউন তাকে আর গ্রেপ্তার করতে পারে নাই বরং বানু ইসরায়েলরা যখন রওনা দেয় তখন তাদের সাথে তিনিও রওনা দেন এবং তিনিও সমুদ্র অতিক্রম করে চলে আসেন আর ফেরাউন তাকে আর হত্যা করতে পারে নাই তাহলে দুই ধরনের তাফসির আর এখানে এই যে যে মুমিন ব্যক্তি ফুল্লাহ হুসাইয়াদ ই মা মাকারো আল্লাহ তাকে হেফাজত করলেন তারা যে খারাপ চক্রান্ত করেছিল তা থেকে এখানে উদ্দেশ্যকে এটার ব্যাপারে মুবাসিরগণ ইখতলাপ করেছেন কেউ কেউ বলেছেন মুসা আলাহিসাল্লাম যে আল্লাহ তালা মুসা আলাহিসাল্লামকে এই খারাপ চক্রান্ত থেকে রক্ষা করলেন কিন্তু ইবনে আব্বাস আল্লাহন তিনি বলেছেন যে না এখানে উদ্দেশ্য মুসা আলাহিসাল্লাম না যেহেতু পূর্বে সব আয়াত এই মুমিনের সাথে সম্পর্কিত এই মুমিন ব্যক্তি যিনি ছিলেন ফিরাউনের রাজ যিনি ফিরাউনের বিরুদ্ধে কথা বলেছিলেন এই মুমিন ব্যক্তিকেই আল্লাহ তালা হেফাজত করেছেন এরপর আল্লাহ তালা ফিরাউন সম্পর্কে বললেন ওহা কবি আলি ফিরাউন আসু উল এবং ফিরাউন এবং তার পরিবারের সদস্যদেরকে গ্রাস করল কঠিন শাস্তি নিকৃষ্ট জঘন্যতম শাস্তি তাকে বেষ্টন করল আন্নার রদন আলিহা গুদু ও আসিয়া আর এই ফেরাউনের উপর ফেরাউন এবং তার দলের উপর সকাল সন্ধ্যায় আগুন পেশ করা হয় অর্থাৎ তাদেরকে আগুনে পেশ করা হয় সকাল সন্ধ্যায় তাহলে বোঝা যায় এই এখন বর্তমানে এই দুনিয়াতে সকাল সন্ধ্যায় তাদেরকে কি করা হয় জাহান নামের আগুনে পোড়ানো হয় এরপরে আল্লাহ কি বলবেন কেয়ামত দিবসে যেদিন কিয়ামত সংগঠিত হবে সেই দিন আল্লাহ তালা বলবেন যে তোমরা ফিরাউনের দলবলকে তোমরা ফিরাউনের দলবলকে কঠিন শাস্তিতে প্রবেশ করাও তাহলে প্রথম অংশে বলা হলো যে দিনে সকাল সন্ধ্যায় ওয়ালাইকুম সকাল সন্ধ্যায় ফিরাউন এবং তার সম্প্রদায়কে তাদেরকে সৈন্যদলকে জাহান নামে পেশ করা হয় আর কেয়ামত দিবাসে তাদেরকে কঠিন শাস্তিতে নিক্ষেপ করার নির্দেশ দেবেন আল্লাহ তাহলে বোঝা যায় এই যে প্রথম যে এখন প্রতিদিন যে জাহান নামে পেশ করা হয় এটা হলো বারজাকি শাস্তি কবরের শাস্তি তাহলে এই আয়াত আয়াত দ্বারা বোঝা যায় কবরে কি হয় শাস্তি হয় আপনারা জানেন মোতাজিলা যারা আছে তারা কবরের শাস্তি অস্বীকার করে এবং জানাজা পড়তে হবে না কারণ জানাজা পড়লে কোনো লাভ নেই তাদের দাবি যে জানাজা পড়লে এই মুমিন ব্যক্তি সে যে আমল করে গেছে তার সে আমলের জন্য সে দায়ী সুতরাং অন্য মুমিনরা দোয়া করলে তার কোনো লাভ হবে না নজুবুলিল্লাহ অথচ রসুল সাল্লু আলহিউলাম বলেছেন চল্লিশ জন মুমিন ব্যক্তি যদি কোনো ব্যক্তির জানাজায় অংশগ্রহণ করে আল্লাহ আল্লাহতালা তাকে ক্ষমা করে দেন তাহলে মুমিনদের দোয়া উপকারে আসে কিন্তু এই মোতাজিলারা কবরের শাস্তি অস্বীকার করে এবং এই কারণে তারা জানাজাকেও অস্বীকার করে কিন্তু এই স্পষ্ট। কিয়ামত দিবসে কঠিন শাস্তিতে নিক্ষেপ করা হবে জাহান নামে আর বর্তমানে দুনিয়াতে তাদেরকে জাহান নামে সকাল সন্ধ্যায় পেশ করা হয় এখানে আলমগণ একটি করেছেন মুহাসিরিনগঞ্জ কেউ কেউ বলেছেন যে ফিরাউন এবং তার সৈন্য দল এরা যারা আছে ইবনে মাসুদরাজি আল্লাহন বলেছেন যে এদের এদের আত্মাকে এদের আত্মাকে সকাল সন্ধ্যায় আগুনে পেশ করা হয় পোড়ানো হয় আবার ইবনে মাসুদ রাজি তিনি বলেছেন যে তাদের আত্মা কালো পাখির কালো পাখির পেটে রয়েছে আর এই পাখিগুলি জাহান নামে সকাল সন্ধ্যায় উড়ে যায় এবং সেখানে দগ্ধ হয় এবং তাদের আত্মাগুলি কষ্ট পায় এটা ইবনে মাসুদরাজ্লাহান বলেছেন তো যাই হোক সকাল সন্ধ্যা দ্বারা আবার এটাও বোঝা যায় যে চব্বিশ ঘন্টা অর্থাৎ সকাল সন্ধ্যা মানে কি সকাল পুরা পুরা সময় অর্থাৎ দিন তাদেরকে কি করা হয় এটাও বোঝা যায় যে সারা দিন কারণ যে ব্যক্তি একবার জাহান নামে প্রবেশ করবে কাফেররা কাফেরদের আসলে জাহার নাম থেকে কোনো কি নেই নিস্তার নাই মুক্তি নেই তো এটা সারা দিন তাদেরকে কি করা হয় এই দুনিয়াতে বারজাখী জীবনে কবরে তাদেরকে শাস্তি দেওয়া হয় সেই সময়ের কথা যখন তারা জাহান নামে যখন তারা জাহান নামে বিবাদ করবে ঝগড়া করবে তখন তাদের মধ্যে দুর্বল লোকেরা বলবে যে তাদেরকে যারা অহংকারী ছিল পৃথিবীতে দাম্বিক অহংকারী ছিল যারা তাদেরকে দুর্বল লোকেরা বলবে যে আমরা তো তোমাদের অনুসারী ছিলাম পৃথিবীতে ফাহাল আং তুমা মিনান্নার তোমরা কি আমাদের এই জাহান্নামের কিছু শাস্তি কিছু শাস্তি কি তোমরা লাঘব করতে পারবে বা বহন করবে আমাদের পক্ষ থেকে যেহেতু দুনিয়াতে তো আমরা তোমাদের কথাই মেনে চলতাম তোমাদের অনুসারী ছিলাম তাহলে কেন তোমরা আমাদের কিছু অংশ শাস্তি তোমরা বহন করবে না তখন তারা বলবে কালাল্লা দি ইন্না কুল্লুন ফিহা যা আমরা সবাই তো নামি অর্থাৎ আমরা সবাই তো এখানে আসি জাহান্নামে আসি ইন্না হা কদাহ আর আল্লাহ তালাই তো আমাদের মাঝে ফয়সালা করেছেন তাহলে আমরা কেন অতিরিক্ত তোমাদের শাস্তি বহন করব অর্থাৎ এই ফয়সালা তো আল্লাহ তালার এবং আমাদের আমরা সবাই তো সমান শাস্তিতে সবাই তো সমান এখানে সবাই এক জায়গায় আসি তাহলে কেন একজন আরেকজনের শাস্তি বহন করবে ওকাল আল্লা দিনার লি খাতি জাহান্নাম তখন যেহেতু নেতৃস্থানীয় ব্যক্তিরা দুনিয়াতে যারা ছিল তারা তাদের কোনো প্রকার শাস্তি বহন করবে না তখন তারা কি করবে জাহান্নামের যে সকল ফেরেস তারা দায়িত্বশীল আছে সেই সকল ফেরেস তাদেরকে ডেকে বলবেন উদ উ রব্বাকুমি খপি পান্না আজার তোমরা তোমাদের রবের কাছে দোয়া করো যেন আমাদের থেকে মাত্র এক দিনের শাস্তি লাঘবো করেন অর্থাৎ একদিন যেন শাস্তি না দেয় মাত্র একদিন এটা লাঘব করার জন্য তোমরা দোয়া করো তাহলে ফেরেশতাদেরকে তারা ডেকে বলবে ফেরেশতারা তখন কি বলবেন কলু আওয়ালাম তাকু তা তি কুম রসুল কুম যে তোমাদের কাছে কি রসুলগণ তোমাদের রসুলগণ তারা কি স্পষ্ট প্রমাণ নিয়ে তোমাদের কাছে কি আসে নাই কলু বালা হ্যাঁ এসেছিল কলু ফাদু তাহলে তোমরা নিজেরাই তোমরা দোয়া করো অর্থাৎ নবী রাসুলগঞ্জ যেহেতু তোমাদের কাছে এসেছিল তোমরা তাদের কথা মানো নাই সুতরাং এখন তোমরা নিজেরাই দোয়া করো আল্লাহর কাছে দেখো আল্লাহ তোমাদেরকে একদিনের শাস্তি কমায় কিনা ওমা দোয়া ফিরিনা ইল্লা ফি দলাল আর কাফেরদের দোয়া এটা ব্যর্থই হবে এটা কখনোই কবুল হবে না অর্থাৎ তোমরা এখানে যতই দোয়া করো আল্লাহর কাছে একদিনের শাস্তি এক মুহূর্তের শাস্তি কমানোর কথা এটা কখনোই গ্রহণ করা হবে না যেহেতু তোমাদের কাছে দুনিয়াতে নবী রসুলগণ এসেছিলেন ইসুরু রসুল আসাদ নিশ্চয়ই আমি এটা আল্লাহ তালা বাণী নিশ্চয়ই আমি আমার রসুলদেরকে এবং মুমিনদেরকে সাহায্য সহযোগিতা করে থাকি পার্থিব জীবনে এবং সেই দিন সহযোগিতা করব যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবে কৌমুল আসাদ সাক্ষীগণ সাক্ষীগণ বলতে কারা এ ব্যাপারে জাহেদিবনু আসলাম মুফাসির তিনি বলেছেন যে সাক্ষীগণ হলেন চারজন চার শ্রেণীর ব্যক্তি প্রথম শ্রেণীর ব্যক্তি হলেন ফেরেস্তাগণ ফেরেস্তাগণ কে আমি ভাসে কী হবে সাক্ষী হবে মানুষের পক্ষে এবং বিপক্ষে যে ভালো আমল করবে তার সপক্ষে সবার সাথে অসংখ্য ফেরেস্তাগণ আছে তো তারা কিন্তু আমাদের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবে এই কারণে ইমান বিল মালাইকা ফেরেস্তাদের প্রতি ইমান আনন করা হলো ইমানের অন্যতম একটা রক্ষণ কারণ এই ফেরেস্তাদের প্রতি যদি আমরা ইমান রাখি এতে আমাদেরই কল্যাণ হবে আমরা যদি জানি যে আমাদের সাথে ফেরস্তাগণ আছেন তারা আমরা ভালো আমল করলে খারাপ আমল করলে সেটা লিপিবদ্ধ করেন সুতরাং খারাপ আমলের আগে অবশ্যই ভাবতে হবে ভালো আমলের ভালো আমল করলে তখন আমরা নিশ্চিত থাকবো যে না আমাদের সব এটা আল্লাহতলা ব্যর্থ করবেন না ফেরেস্তাগণ লিপিবদ্ধ করে রাখতেছেন এবং কে আমাদের দেবসে ফেরেস্তারা আমাদের সবক্ষে সাক্ষ্য দেবেন তো এই সাক্ষীগণ চার শ্রেণির প্রথম শ্রেণীর ব্যক্তি হলেন ফেরেস্তাগণ দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি হলেন আলামবিয়া নবীগণ নবীগণও তারা তাদের উন্মতের পক্ষে সাক্ষ্য প্রদান করবেন এরপর তিন নম্বর হলো মুমিনগণ মুমিনগণ তারাও কিয়ামধ্যবাসে কিন্তু সুপারিশ করার অনুমোদন পাবে মুমিনদের আল্লাহ তালা মুমিনদেরকে নির্ধারণ করে দেবেন মুমিনদেরকে নির্ধারণ করে দেবেন কোনো কোনো মুমিনের ক্ষেত্রে একটা এলাকা একটা মানতেকা একটা অঞ্চল মনে করেন মদিনা শহর মদিনা মদিনা কত বড় বাংলাদেশের আয়তনের চেয়েও বড় তাবুক সব কিছু মিলে যে মদিনার বড় আয়তন ধরুন কোনো এক মুমিনকে নির্দেশ দেওয়া হবে যে তুমি এই এলাকার লোকদের সপক্ষে সুপারিশ করা এরকম বিশাল একটা উন্মতের পক্ষে সুপারিশ করারও আল্লাহতালা অনুমতি দেবেন মুমিনদেরকে একটা গ্রাম এরপরে দশজন পাঁচজন একজন এইভাবে আল্লাহ আল্লাহতালা নির্ধারণ করে দেবে সুতরাং এইভাবে মুমিনগণ অপর মুমিনদের ব্যাপারে তারা সুপারিশ করবে সাক্ষ্য প্রদান করবে এরপর চার নাম্বার জিন যার কথা বিন আসলাম রহিম আল্লাহ উল্লেখ করেছেন তারা হলেন আল আজসাম মানুষের বডি মানুষের শরীরও কিন্তু মানুষের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দেবে কারণ মানুষ যদি খারাপ আমলকারী হয় তাহলে তার জবান বন্ধ করে দেওয়া হবে তখন তার হাত পা অঙ্গ প্রত্যঙ্গ কী করতে থাকবে কথা বলতে শুরু করবে এরপর যদি কেউ ভালো আমল করে হসুল সাল্লা আলহাম বলেছেন ও বিল আলা আনা আমিল বা ইন্না হুন্না সাদনায়া ওমাল কিয়া তোমরা তাসবিগুলি আঙ্গুল দ্বারা গণনা করবে কেননা এই আঙ্গুল তোমাদের স্বপক্ষে কে দিবসে সাক্ষ্য প্রদান করবে তাহলে আজ সাম মানুষের শরীরও মানুষের স্বপক্ষে সাক্ষ্য প্রদান করবে তাহলে এই চার শ্রেণীর কথা বিন আসলাম রহমুল্লাহ উল্লেখ করেছেন যে তাহলে আল্লাহ তালা মুমিনদেরকে নবীগণকে সাহায্য সহযোগিতা করেন দুনিয়াতে এবং পরকালে যেদিন সাক্ষীগণ দণ্ডায়মান হবেন সাক্ষ্য প্রদান করবেন সেই দিনও অর্থাৎ হাসরের মাঠেও আল্লাহ তালা এই মুমিনদের এবং নবীগণের পাশে থাকবেন ইয়ুমালা ইয়ানফাউজ আলিমিনামা আজরা তুহম সেদিন কোনো জালিমদের ওজোর আপত্তি গ্রহণ করা হবে না কোনো উপকারে আসবে না সু উদ্দার এবং তাদের জন্য অভিশাপ আর তাদের জন্য রয়েছে নিকৃষ্ট আবাসস্থল অর্থাৎ জাহান্নাম ওলাকদ আহ তাইনা হুদা ও আউরাসনা বানী ইসরা ইল আল কিতাব আমি মুসা আলাহিসাল্লামকে হৃদায়ত প্রদান করেছিলাম আর বানী ইসরায়েলকে কিতাব দান করেছিলাম অর্থাৎ তাওরাত হুদাউ আলী উলিল আলবাব এই কিতাব আমি তাদেরকে প্রদান করেছিলাম হৃদায়তের জন্যে এবং উপদেশ স্বরূপ লিউলিল আলবাব জ্ঞানী বিচক্ষণ ব্যক্তিদের জন্যে তাহলে এখানে মোটামুটি মুসা আলাহিসাল্লাম সম্পর্কে আলোচনা এখানে শেষ করা হয়েছে যেহেতু মোসালাম সম্পর্কের আলোচনাটাই সবচেয়ে বেশি লম্বা এখানে উল্লেখ করা হয়েছে যে মুমিন ব্যক্তি যে একটা বিশেষভাবে ভূমিকা রেখেছিল ফিরাউনের রাজ দরবারে সেই বিষয়টা আল্লাহ তালা বিস্তারিত উল্লেখ করেছেন এবং তার ব্যাপারেও যে চক্রান্ত করা হয়েছিল আল্লাহ তালা তাকে রক্ষা করেছিলেন মোকাতিল রহমাল্লা বলেছেন তিনি পাহাড়ে পালিয়ে গিয়েছিলেন আর অন্য মুফাসিরগণ বলেছেন যে তিনি বানু ইসরাহলের সাথে তিনি তাদের সাথে রওনা দিয়েছিলেন এবং তাদের সাথেই সমুদ্র অতিক্রম করে চলে আসে তো এইভাবে এই মহিন ব্যক্তিকে আল্লাহ তালা হেফাজত করেছিলেন সুতরাং আমাদের উচিত যে সত্যের পক্ষ অবলম্বন করা আর সত্যটা এটা গ্রহণ করতে হবে সত্য গ্রহণ না করা এটা অহংকারের অন্তর্ভুক্ত অগম অবাতারুল হাক যে মানুষকে তুচ্ছতা ছিল করা এটা হলো অহংকার আর সত্য গ্রহণ না করা তো এখানে ফেরাউনকেও তালা অহংকারী হিসেবে আখ্যায়িত করেছেন কারণ মুসা আলাইসাল্লাম যে নয়টি নিদর্শন নিয়ে এসেছিলেন এই নিদর্শনগুলি কোনো মানুষের পক্ষে পেশ করা সম্ভব না এটা ফেরাহুনও অস্থায়ী কণাথা সেও নিজেও নিশ্চিত একইভাবে বিশ্বাস করেছিল যে এই নিদর্শনগুলি কোনো কখনো কোনো মানুষের পক্ষ থেকে আসা সম্ভব না কিন্তু তারপরও সে উদ্যত বশত সে মুসা আল্লাহ প্রতি ই করে নাই সুতরাং তাকে অহংকারী হিসেবে আখ্যায়িত করা হয়েছে এবং আল্লাহ তালা তার বডিকে এই পৃথিবীতে রেখে দিয়েছেন কেয়ামত পর্যন্ত যেন মানুষ শিক্ষা গ্রহণ করে এই ফেরাউনকে দেখে এই কারণে ফেরাউনের লাশ এখনও কিন্তু পচে নাই নষ্ট হয় নাই অর্থাৎ ফেরাউন ফিরাউনকে একসময় মমি করে রাখা হয়েছিল সে সমুদ্রে ডুবে গিয়েছিল তো তার লাশের স্বাভাবিকভাবে মাসে কিন্তু সমুদ্রে যেসব বড় বড় মাছ আছে হাঙ্গর আছে তারাই কিন্তু বক্ষণ করে ফেলে কিন্তু আল্লাহ তালা ফিরাউনের লাশটাকে তাদের জন্য হারাম করে দিয়েছেন এবং এখনও পৃথিবীতে সংরক্ষিত রয়েছে এটা আল্লাহ তালা একটা নিদর্শন যে কোনো লাশ কিন্তু এইভাবে থাকে না কোনো প্রকার মমি করা ছাড়াই এইভাবে থাকে না নষ্ট হয়ে যায় কিন্তু আল্লাহর নিদর্শন হিসেবে পালিয়াও মানে ওনার জি ক্যা বিবাদানিকালিতা কৌনালিমান আজ আমি তোমার দেহকে রেখে দেব পরবর্তীদের জন্যে স্বরূপ তা আল্লাহ তালা এই কারণেই রেখে দিয়েছেন এবং এখনও রয়েছে তো এখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত নবীগণের প্রতি শ্রদ্ধা ভালোবাসা প্রকাশ করা উচিত তাদের প্রতি ইমান করা উচিত তো তালা যেন আমাদেরকে এই নবীগণের যে সকল ঘটনা কোরআনে উল্লেখ করা হয়েছে সেই সকল ঘটনা থেকে আমরা যেন শিক্ষা গ্রহণ করি এবং তারা যে সকল ভুলে নিপতিত হয়েছিল আমরা যেন সেই সকল ভুল থেকে বেঁচে থাকতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন আমিন আকৌলু কৌলি হাদা ওস্তাভিরুল্লাহ আলী ওলাকুম আলী সাহিদুল মুসলিমিন